আসসালামু আলাইকুম। 40তম বিসিএস প্রিলি পরীক্ষায় আসা জটিল একটা প্রশ্নের আনসার আজকে আমরা করব। সেটা হচ্ছে x power x into root x সমান x root x power whole x হলে এক্সের মান কত? তো প্রশ্নটা আমরা আগে লিখলাম। প্রশ্নটা হচ্ছে x power x root into root x সমান x root x whole power x। তো এখন হচ্ছে আমরা প্রথমে এখানে যেহেতু এক্স দুইটা এক্স আছে, সেহেতু আমরা এখানে এক্স ইন্টু এক্সের মান যেহেতু রুট আছে, রুটের মানটা হচ্ছে কি হাফ, তাহলে আমরা রুটের মান কি লিখতে পারি? হাফ লিখতে পারি, সমান এখানেও সেম এক্স ইন্টু এক্সের উপরে রুট আছে, রুটের মানটা হচ্ছে হাফ, আমি হাফটা লিখলাম হোল এক্স। তারপর এক্স, এখন দেখা যায় দুইটা এক্স আছে, দুইটা এক্স গুণ অবস্থা, সেক্ষেত্রে আমি যদি একটা এক্স কমন নিই সেক্ষেত্রে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্সের উপরেও ওয়ান আছে, ওয়ান প্লাস হাফ সমান, এক্ষেত্রেও সেম এক্স কমন নিলে কি পাওয়ার কী হবে? গুণ হবে, পাওয়ার যোগ হবে, গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে x plus half whole power x। এখন ওয়ান প্লাস হাফ এটাকে লসাগু নিলে লসাগু টু যায়, আর হচ্ছে দুই একে দুই আর এক তিন, তাহলে উপরে হচ্ছে তিন, নিচে হচ্ছে দুই, তাহলে x power x 3/2 সমান, এটাতেও সেম 3/2 সমান এটা হচ্ছে পাওয়ার হোল এক্স। তারপর আমরা হচ্ছে এখানে কি করলাম, তো এক্সটাও যেহেতু পাওয়ার, 3/2টাও যেহেতু পাওয়ার, সেক্ষেত্রে আমরা এটাকে যেহেতু এটা গুণ অবস্থা আছে, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সেক্ষেত্রে 3/2 ইন্টু এক্স দিলাম। এখন আমরা জানি যে বেজ ইকুয়াল বেজ হলে পাওয়ার ইকুয়াল পাওয়ার, তাহলে বেজ এক্স এবং এক্স যেহেতু সমান, সেক্ষেত্রে আমরা বেজ বাদ দিলে পাওয়ারটা হচ্ছে এক্স 3/2 সমান 3/2 ইন্টু এক্স। এখন আমরা কি করতে পারি, যেহেতু এখানে এক্স আছে, এখানে একটা এক্স আছে, তো এক্সটাকে এক্সের পাশে নিয়ে আসি, এক্সটা এখানে গুণ অবস্থায় ছিল, এই পাশে আসার কারণে ভাগ হয়ে গেছে, তাহলে এক্স 3/2 ভাগ এক্স সমান 3/2। তো ভাগ হলে আমরা দুইটা এক্সের মধ্যে একটা এক্স কমন নিলাম, আমরা জানি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তো 3/2 মাইনাস এক্সের উপর ওয়ান আছে মানে ওয়ান, তাহলে 3/2 মাইনাস ওয়ান সমান 3/2। এখন এখানে হচ্ছে লসাগু নিলে মানটা দ্বারা কি হাফ, সেটা আমরা জানি, এটা নর্মালি বোঝা যায় যে টু লসাগু নিলে দুই দিয়ে দুই ভাগ করলে থাকে হচ্ছে তিন মাইনাস দুই একে দুই, তো হচ্ছে এখানে টু তিন থেকে দুই গেলে হচ্ছে ওয়ান, তাহলে মান হচ্ছে কি হাফ, তাহলে এক্স হাফ সমান 3/2। এখন এক্স হাফ মানে কি, হাফ হচ্ছে রুটের মান, তো আমি যদি এখানে এক্সটাকে রুটে পরিণত করি সমান, এখন এখানে মানটা ছিল কি, মানটা ছিল 3/2, তো 3/2কে আমি যদি রুট করি সেক্ষেত্রে লিখতে পারি 9/4, অর্থাৎ রুট নাইন মানে থ্রি, রুট ফোর মানে হচ্ছে টু, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এখন হচ্ছে আমি যদি এখানে লেফটে রুট আছে, রাইটে রুট আছে, রুট বাদ দিই, অর্থাৎ পাওয়ারে পাওয়ার বাদ দিই, তাহলে বেস হচ্ছে এক্স সমান 9/4, অর্থাৎ এক্সের মান হচ্ছে 9/4, আনসার হচ্ছে এটা।